প্রশ্ন সমাধানের এই পার্টে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বৈজ্ঞানিক সহকারী দুই হাজার বাইশ, এই পার্টটা থেকে আমরা কয়েকটা প্রশ্ন একটু সলভ করছি। তো চলুন, এখানে এখানে কোনো টিপস থাকে না, আমরা বিক্ষিপ্তভাবে কোনো টিপস আনি, কিন্তু বিগত সালের কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে একটু একটু করে সলভ করি। এক মাঘে শীত যায় না, এই উদাহরণটা আমরা এর আগেও হয়তো কোনো ব্যাচে করেছিলাম। সো এই উদাহরণটা আপনারা একটু চেষ্টা করেন যে মনে আছে কিনা আপনাদের। এক মাঘে শীত যায় না, এটা একটা প্রবাদ বাক্য। সো প্রবাদ বাক্য যেগুলো, সেগুলোকে আপনি যদি চান যে নিজের মতো করে সাজাবেন, সো ওটা আপনি যতই সাজান নিজের মতো করে, সেখানে আপনি মার্কস ভালো পাবেন না এবং সেটা একদম প্রকৃত সুন্দর মিনিং দেয় না। এই জন্য এই ধরনের প্রবাদগুলো মুখস্থ করতে হবে। এটার প্রবাদ হচ্ছে one swallow doesn't make summer, make summer, তাই না? তাহলে আমরা একটু লিখে দিই এটা,
পাচ্ছেন?
ওয়ান সোয়ালো বানান কি?
দুইটা আছে।
S W A double L O, one swallow doesn't make a summer. এখানে এই সোয়ালো কথাটার মানে হলো এটা এক ধরনের বিশেষ পাখি, বিশেষ পাখি। অর্থাৎ এইটা হচ্ছে কি বলা যায়, আমরা অনেক সময় বলি না বসন্তের দূত বা কোকিল বা এরকম বলেন, তার মানে হলো এই একটা পাখি দ্বারা কখনো সামার বা গ্রীষ্মকাল আসে না। সো এই ধরনের পাখি অনেকগুলো যখন ঝাঁকে ঝাঁকে আসে তখন বোঝা যায় গ্রীষ্মকাল আসবে। সো প্রবাদটা আসলে ওইখান থেকে তৈরি হয়েছে, ঠিক আছে? One swallow doesn't make a summer. এই জন্য আপনারা দুই তিনশো প্রবাদ মুখস্থ করে রাখবেন, দুই তিনশো প্রবাদ মুখস্থ রাখবেন একদম কাটায় কাটায়, দেখবেন যে ওইগুলো থেকে আপনি কমন পাবেন। নেক্সট দুই নাম্বার, আমি গতরাতে খুলনা থেকে ট্রেন যোগে ঢাকা এসেছি। আমি গতরাতে খুলনা থেকে ট্রেন যোগে ঢাকা এসেছি। আমি গতরাতে খুলনা থেকে ট্রেন যোগে ঢাকা এসেছি। বলেন, এটা একটু বলতে হবে। দুই নাম্বার, দুই নাম্বারটা প্রথমে আপনাদের কাজ হবে ভাঙতে হবে, ভাঙেন। প্রথমে আমরা এটাকে ভাঙবো, কিভাবে ভাঙবো বলেন? আগে প্রথম কাজ কি আমাদের হচ্ছে, প্রথম কাজ ফাইনাইট ভার্ব বের করা। আমি গতরাতে খুলনা থেকে ট্রেন যোগে ঢাকা এসেছি, তাহলে ফাইনাইট ভার্বটা কি? এসেছি, এসেছি, এটা finite verb, code number two গেল। এরপরে এরপর আমরা বের করার চেষ্টা করব এক, ক্রিয়াকে প্রশ্ন করব কে দ্বারা, কে এসেছে, উত্তরটা হচ্ছে আমি। সো এই আমি হলো কর্তা, আমি হলো কর্তা, তাহলে এটা হলো এক।
এরপর আসেন, তারপরে ফাইনাইট ভার্ব আমরা পেয়েছি, কর্তা পেয়েছি, বাকিগুলো চেষ্টা করি। গত রাতে খুলনা থেকে ট্রেন যোগে ঢাকা। এখন দেখেন ট্রেন যোগে ঢাকা। এইবার এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যখন ভাঙবেন, আপনারা ভাঙার ক্ষেত্রে একটু খেয়াল করতে হবে যে আমরা কিভাবে ভাঙবো। এখন আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, এই গত রাতে কথাটা এটা হচ্ছে সময়বাচক, তার মানে এরকম যত সময়বাচক শব্দ থাকবে আপনি এটাকে টার্গেট করবেন যে এইটা আসলে টাইম অ্যাডভার্ব কিনা। টাইম অ্যাডভার্ব হতে হলে সেটাকে ক্রিয়াকে হোয়েন দ্বারা প্রশ্ন করে মিলাতে হবে। হোয়েন দ্বারা প্রশ্ন করেন কখন এসেছি, উত্তর হলো গত রাতে। দেখেন আপনি কোডিং পেয়ে গেলেন। তাহলে এটা কোড নাম্বার কত? আট। দ্রুত দেখি আমার আগে কারা ভাঙতে পারেন, দ্রুত চেষ্টা করেন ভাঙার বিষয়। আর কয়েকটা আছে, ভাঙেন দ্রুত। এলিমেন্টসগুলোকে ভেঙে নিচ্ছি। এরপরে খুলনা থেকে, তার মানে এটা, এটাও আপনি দেখেন কোথা থেকে এসেছে, খুলনা থেকে, তার মানে এটা হলো প্লেস, স্থানবাচক। তার মানে এইরকম ডাব্লিউএইচ এর সাথে আমরা চাইলে বিভিন্ন সময় প্রিপোজিশন দিয়ে বলতে পারি। তার মানে কোথা থেকে, উত্তর হচ্ছে ঢাকা, খুলনা থেকে। তাহলে এটা কোডিং নাম্বার সাত, মানে ফ্রম খুলনা। আর এরপর আসেন কিভাবে এসেছে, হাউ। আপনি যদি দেন হাউ দিয়ে প্রশ্ন করেন যে কিভাবে এসেছে, হাউ দিয়ে ম্যানারটা কি, ম্যানারটার সাথে এসেছে, তার আসার ধরনটা কি, বাই ট্রেন, ট্রেন যোগে এসেছে, তার মানে হলো বাই ট্রেন, তার মানে এটাকে আপনি করতে পারেন ম্যানার সিক্স। আরেকটা জিনিস হচ্ছে কোথায় এসেছে, ঢাকায়। কোথায়, কোন স্থানে এসেছে, ঢাকায় এসেছে। এখন দেখেন এটাও কিন্তু স্থান, adverb of place, adverb of place. এখন একটা সমস্যা আছে এই সেন্টেন্সে, যে আমরা কিন্তু দুইটা কোডিং একসাথে পাচ্ছি, দুইটা কোডিং একসাথে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা করবোটা কি, এই ক্ষেত্রে আমরা কি করব? তো যাই হোক, এই ক্ষেত্রে আমরা একটু সাজাই, সাজানোর চেষ্টা করি আগে, দেখি কি কি আছে। এক আছে, দুই আছে, ছয় আছে, প্লাস সাত, সাত প্লাস আট, এইভাবে আছে, তাই না? তো এখন আমরা এটাকে সাজাতে গেলে বুঝতে পারবো যে কি করতে হবে। আ এবার চেষ্টা করি। এখন প্রথমত সাবজেক্টটাকে, আমাদের সাবজেক্টটা হচ্ছে আই, বসালাম আই। এরপরে ফাইনাইট ভার্বটা এসেছি। যখনই ফাইনাইট ভার্ব দেখবেন, সেই ফাইনাইট ভার্বে আমরা দুটো জিনিস লক্ষ্য করার কথা অনেকবার বলেছি, সেটা হলো ফাইনাইট ভার্বের টেন্সটা কি আর ফাইনাইট ভার্বের ভয়েসটা কি। ভয়েস মানে সাবজেক্ট কি নিজে কাজ করছে নাকি কাজ করছে না। সো এখানে সাবজেক্ট নিজে কাজ করছে, অ্যাক্টিভ ভয়েস, এবং টেন্সটা গত রাতে সেন্টেন্সের মধ্যে আছে, তাহলে এটা পাস্ট টেন্স, তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্স, ক্লিয়ার? অতএব আমাকে ব্যবহার করতে হবে কেম, I came, আমি গত রাতে এসেছি। তার মানে এই এসেছি দ্বারাই এখানে ল বা লাম কথাটা উহ্য আছে, বা ল বা লাম উজ্জ আছে, এটা বোঝার উপায় হলো এখানে গত রাতে কথাটা। ক্লিয়ার? এই জন্য টেন্সের বিষয়ে আপনাকে এখানে পরীক্ষা পরীক্ষা করতে দিয়েছে গোলাম রাব্বি সরকার। পরীক্ষক কিন্তু আপনাকে এটাই পরীক্ষা করছে যে এসেছি আছে, তাহলে আপনি এটা কি করবেন। তার মানে সেন্টেন্সে এসেছি আর গতকাল, এই দুইটার সম্পর্ক রেখে বাক্যটা হবে পাস্ট ইনডেফিনিট টেন্স। সো বলেন, তার মানে দুইটা জিনিস আমরা লিখলাম। এরপর এরপর আসি ছয় নম্বর। আপনি যদি বলেন I came by train, এখন এই জায়গাতে আমার একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো এই যে একটা লোকেশন ঢাকা এসেছি, সো এটাকে যদি আমরা এইটার সাথে অ্যাডজাস্ট করে দেই, এই ধরনের সেন্টেন্সের বিশেষ কায়দাটা হলো যখন কোনো অন্য একই জিনিস দুইটা পাবেন, একটাকে আপনি অন্য কারোর সাথে অ্যাড করে দিবেন। তার মানে আমি এই কোডিংটাকে যদি দুইয়ের সাথে অ্যাড করে দিই, সেটা হলো ঢাকা এসেছি, এটা হলো আমার ফাইনাইট ভার্ব বা ফাইনাইট ভার্বের পার্ট। তখন আমার সেন্টেন্সের এই কোডিংটা আমি দুইয়ের সাথে ইনক্লুড করে নিতে পারবো। তাহলে আমাকে এখানে অন্য একটা কোড বাদ দিয়ে দুইয়ের সাথে এটাকে করতে হবে কি, I came to Dhaka, I came to Dhaka. এবার দেখেন জিনিসটা আপনার জন্য সহজ হবে। তার মানে আরেকটা নতুন জিনিস আমরা শিখলাম এইভাবে। তাহলে I came to Dhaka, এরপরে বলেন বাই ট্রেন, কিসের মাধ্যমে এসেছেন? বাই ট্রেন, ভালো কথা। এরপরে বাকিটা ছয় নম্বর গেল, সাত নম্বর হলো খুলনা থেকে, from from Khulna, Khulna, from Khulna. এরপরে বাকি আছে কি আট, কবে এসেছেন? গত রাতে, তার মানে ইয়েস্টারডে, ইয়েস্টারডে। এখন এই সেন্টেন্সটাকে আমরা আরেকটু সুন্দর করতে হবে। এই সেন্টেন্সে একটা ল্যাকিংস আছে। ল্যাকিংসটা হলো এখানে আমাদের বিশেষ একটা জিনিস ভুল কর ভুল দেখাবে, সেটা হলো এই যে টু ডট ডট ফ্রম, এটা একটা স্ট্রাকচার আছে। যখন এই স্ট্রাকচারটা বলে এরকম একটা লোকেশন থেকে আরেকটা লোকেশনে আসা বোঝাতে, তার মানে সেই স্ট্রাকচারটা হলো টু প্লাস একটা স্থান ডট ডট ফ্রম প্লাস অন্য একটা স্থান। সো এরকম কোনো বিষয় যদি বাক্যের মধ্যে থাকে, সেক্ষেত্রে এই পুরো পার্টটাকে একসাথে সাজাতে হবে। এটা আরেকটা টিপস। তাহলে আমাকে এইখানের মাঝখানে বাই ট্রেন কথাটাকে ঢোকানো যাবে না। সো আমাকে ব্যবহার করতে হবে I came to Dhaka from Khulna, I came to Dhaka from Khulna. এরপরে দেখেন আপনি ইয়েস্টারডে দিলেন, আর এরপরে আপনার এই যে সমস্যাবহুল জায়গাটা ছিল সেটাকে আমরা কিভাবে এসেছিলাম হাউ দ্বারা এটাকে লাস্টে দিয়ে দিব, অর্থাৎ বাই train. এই সেন্টেন্সটাকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে সাজানো দেখালাম, কারণ এরকম অনেক বাক্য আসতে পারে, শতকরা দুই একটা, যেগুলোর ক্ষেত্রে আমাদের বিশেষ বিশেষ কিছু নিয়ম আসার কারণে আমাদের স্ট্রাকচারের কিছুটা ব্রেক হতে পারে, কিন্তু পুরোপুরি ব্রেক হবে না, পুরোপুরি ব্রেক হবে না। তার মানে এখানে আমরা এই কেইম ভার্বের সাথে পুরোটাকে নিয়ে নিতে পারবো, সেটা হচ্ছে খুলনা থেকে ঢাকা আসলাম। তার মানে এই সেন্টেন্সের মধ্যে আমাকে যোগ করে নিতে হবে খুলনা থেকে ঢাকা এসেছি, এই পুরোটা কোডটাই একসাথে বসবে। তার মানে এই সাত কোড এটাও চলে যাবে আমার দুই নাম্বার কোডের সাথে, তাহলে আপনার সেন্টেন্সটা মিলে যাবে। আচ্ছা, গত রাতে, তার মানে হচ্ছে ইয়েস্টারডে না, সরি, এটা হবে last night, last night, last night. Taslima Begum, ঠিক আছে, আমি একটা দিকে ফলো করতে যাই, ওটা আমার মাথা থেকে বের হয়ে গেছিল। সো Translation এর বিষয়টা এরকমই এরকমই। I came to Dhaka from Khulna the previous night by train, হতে পারে প্রিভিয়াস নাইট, গত রাতে। তাহলে আমরা মুছে দিচ্ছি জিনিসটা। তাহলে এই সেন্টেন্সের ক্ষেত্রে আমরা একটা নিয়ম ছিল, যে নিয়মটা না জানার কারণে হয়তো এই কোডিং সাজানোটা আমাদের জন্য সমস্যা হতো। এই কারণে এই যে টিপসগুলো তো মূলত নিয়ম, তাহলে এই টিপসগুলো আমাদেরকে রপ্ত করতে হবে, একই সাথে কোডিংগুলো সাজাতে হবে, দুইটার অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এ কারণেই আপনাদেরকে যেমন আমরা বিশটা ক্লাসে মোটামুটি চল্লিশ পঞ্চাশটা টিপস শিখাবো, এছাড়াও আমাদের শিটের মধ্যে আরও পঞ্চাশটা এক্সট্রা দিব। তো শখানি টিপস আপনার মাথায় থাকবে, আর এই কোডিংটা সাজানো শিখবেন, আপনার Translation একদম ইজি হয়ে যাবে, পানির মতো সহজ হয়ে যাবে। নেক্সট এক্সাম্পলস, টুপটাপ বৃষ্টি হচ্ছে, টুপটাপ বৃষ্টি হচ্ছে, বলেন কি হবে এটা? টুপটাপ বৃষ্টি হচ্ছে, এইটা আপনারা সাজান। টুপটাপ বৃষ্টি হচ্ছে, ছোট একটা সেন্টেন্স, চেষ্টা করেন। ওকে, তুষার খান বলছেন it is drizzling, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাই না? আচ্ছা, এখানে সেটা হলো গুড়ি গুড়ি বৃষ্টি, আর হলো টাপ টুপ টুপ টাপ, এটা কিন্তু দুইটা আলাদা জিনিস, দুইটা কিন্তু আলাদা জিনিস।
গুড়ি গুড়ি বৃষ্টি হলো চিনেন, আর এখন মনে হয় পার্থক্যর কথা বলছি যখন তখন আপনি পারবেন। তার মানে এখানে ভার্বটা হলো হচ্ছে, সো হচ্ছে আসলে না, ভার্ব হলো বৃষ্টি হচ্ছে। সাবধান, এই যে তাসলিমা বলছেন হচ্ছে ভার্ব হলো হচ্ছে না, ভার্ব হলো বৃষ্টি হচ্ছে, দুটো মিলে। কারণ আমরা জানি রেইন মানে কি, রেইন মানে হওয়া না রেইন মানে বৃষ্টি হওয়া, একসাথে কিন্তু ভার্বটা বৃষ্টি হওয়া পুরোটাই হলো ভার্ব। সো এখানে আমরা বৃষ্টি হচ্ছে, তার মানে is raining, বৃষ্টি হচ্ছে, is raining, subject হবে ইট, it is raining. যে ধরনের সেন্টেন্সের সাবজেক্ট খুঁজে পাওয়া যায় না সেখানে ইট দ্বারা শুরু করতে হয়। এটা আমাদের আরেকটা সাবজেক্টের নিয়ম, আমরা ইতিমধ্যে কোনো এক জায়গায় শিখেছি। এরপরে ধরনটা, হাউ, কিভাবে বৃষ্টি হচ্ছে, এটা হলো অ্যাডভার্ব অফ ম্যানার, ক্রিয়ার ধরন, অ্যাডভার্ব অফ ম্যানার ক্রিয়ার ধরন। আর এটা ছিল ক্রিয়া, সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছিল না, এই জন্য আমরা ইট সাবজেক্ট তৈরি করে নিয়েছিলাম। সো it is raining, আর এটার English হচ্ছে ডি আর I P, এরকমটাই D R I P, drip. Drip মানে হলো ছোট ছোট বা থেকে থেকে বৃষ্টি হওয়া, যে বৃষ্টিগুলো গুড়ি গুড়ি না, বড় বড় বৃষ্টি, কিন্তু অনেক সময় দেখা যায় এটা বর্ষাকালে বেশিরভাগ ঘটে থাকে। It is raining drip, it is raining drip. এই যে বিশেষ কিছু শব্দ যদি আপনি কোনোভাবে না জানেন, সেক্ষেত্রে আপনারা এই শব্দগুলো একটা বিকল্প ওয়ার্ড দিতে পারেন, বাট স্ট্রাকচার ঠিক থাকলে আপনি কিছু না কিছু মার্কস পাবেন। এখন ওয়ার্ড স্টক এটা তো সবার থাকে না, এটা নিয়ে হতাশারও কিছু নাই, কারণ ওয়ার্ড স্টক আমরা পড়তে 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 একটা সময় হয়। সো এই যে ড্রিপ, এইটা কিন্তু আমি নিজেও জানতাম না আগে ড্রিপটা, আমি ড্রিজলিং জানতাম আর হলো ক্যাটস অ্যান্ড ডগ জানতাম। সো দেখেন ড্রিপের এটা আমিও আজকে শিখলাম। আচ্ছা, এরপর আসেন, মোবাইলে দেখলাম একটু আগে আর কি। আচ্ছা, এরপর যাকে আমরা চলে যাচ্ছি পরের উদাহরণে। আমি গত পাঁচ বছর যাবৎ এখানে বসবাস করছি। তুষার সরকার, ভোকাবুলারি নিয়ে চাপ নিয়েন না, আমি যে শিট দিব ওখানে থাকবে, চাপ নিয়েন না, দিব আমি, আমার উপর বিলিভ রাখেন, আমি আপনাদেরকে নিয়ে প্রচুর পরিশ্রম করছি, দিব। আমি আজকেও আপনাদের শিটটা দিতে চাইছিলাম কিন্তু দিতে পারি না, কারণ একটু কারেকশন করে দিলে ভালো হয়। জানেন যে Translation নিয়ে আমরা কাজ যা করছি সেগুলো একটু ইউনিক করার চেষ্টা করছি। আমি গত পাঁচ বছর যাবৎ এখানে বসবাস করছি, কৃষি গবেষণার প্রশ্ন, বলেন এটা কি হবে? দ্রুত ভাঙবো, সময় নিব না। বসবাস করছি, ভার্বটা কি শুধু করছি না বসবাস করছি বুঝতে হবে। ভার্বের সাথে আপনি যদি কিছু জিনিস সাথে নিয়ে নেন তাহলে আপনার জিনিসটা ভালো হবে, ঠিক আছে? তাহলে এখানে হলো বসবাস করছি, বসবাস করছি। এই দেখেন একজন বলছে ব্রেক না দিয়ে ক্লাস নিলে ভালো হয়।
মানে পাগল রে বলেন সাকু নারায়ণ না, আমার তো ব্রেক নিতে ইচ্ছা করছে এখন। আচ্ছা তাড়াতাড়ি শেষ করে দিব। এখানে বসবাস করছি, বসবাস করছি হচ্ছে finite verb, code number two. এরপর আসেন কে বসবাস করছে, সাবজেক্ট, কোড নাম্বার এক দিলাম। এরপরে হচ্ছে কোথায়, এখানে, এটা হলো হয়ার দ্বারা প্রশ্ন, তার মানে অ্যাডভার্ব বা প্লেস, কোড নাম্বার সাত। এরপরে দেখেন এরপরে হলো গত পাঁচ বছর যাবত, কখন, এটা হলো হোয়েন দ্বারা প্রশ্ন, তার মানে এটা আনসার হলো adverb of time, code number আট। যখন আপনারা পরীক্ষার হলে Translation এর কাজটা করবেন বাংলা থেকে English, তখন দয়া করে আমার এই উপরের শখটা একটু লিখে রাখবেন, মানে এই প্রথম লাইনটা জাস্ট একটু সংক্ষেপে মুখস্থ করে নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের পরীক্ষার হলে সহজ হবে। আর এই সংক্ষিপ্ত লাইনটা যদি অনেকে ওইভাবে না মনে রাখতে পারেন, এইভাবে কোড দিয়ে মনে রাখবেন, S F N O C M P T R, এই জাস্ট এই কটা সিকোয়েন্স, এখানে সাতটা আছে, হ্যাঁ, S F knock M P T R, S F knock M P T R, এইভাবে জাস্ট এই সাতটা বর্ণ, নয়টা বর্ণ উপরে লিখে রাখবেন, তাহলে আপনার দেখবেন কোডিং করা কতটা সহজ হয়ে যায়, সহজ হয়ে যাবে। যাই হোক, এটা আমি আরও সুপার শর্টকাট সামনে দিতাম, আজকে দিয়ে দিলাম। তাহলে English করি। আই বাস করছি মানে দীর্ঘদিন ধরে কোনো কাজ করে আসছে, তার মানে have been living, ভালোই তো পারেন আপনারা, have been living, good, had been have been living বসবাস করে আসছে, তার মানে হবে এরপরে কোড নাম্বার সাত হিয়ার, তারপরে কোড নাম্বার আট পাঁচ বছর যাবত, সিরিয়ালে সাজাতে হবে। কোড নাম্বার আট পাঁচ বছর যাবত, তার মানে আপনাকে আনসার করতে হবে ফর দিয়ে না সিন্স দিয়ে, for five years, for five years. এই যে পাওয়া গেছে একজন যিনি সিন্স দিয়েছেন, সিন্স ব্যবহার করা যাবে না এখানে, এখানে ফর হবে, ফর হবে। আরেকটু কারেকশন হলো the last, for the last, যেহেতু এখানে আবার গত কথাটা আছে, কেবল খেয়াল করলাম, তার মানে গত লাস্ট ফাইভ ইয়ার্স, গত পাঁচ বছর। এখন এই জায়গাতে এই লাস্ট শব্দটা আবার অনেক ক্ষেত্রে আমি বলেছিলাম কোনো এক ক্লাসে যে লাস্ট থাকলে সেটা কিন্তু সিন্স হয়, বাট এইখানটাতে সিন্স হবে না। সিন্স তখনই হয়তো যদি শুধু ইয়ার থাকতো, লাস্ট ইয়ার মানে এক বছর বোঝা যেত, কিন্তু এখানে পাঁচ বছর বোঝা গেলেও এটাকে আমরা ফর দিয়ে করব, সিন্স দিয়ে করব না। I have been living here for the last five years, ঠিক আছে, ওকে। এখানে লাস্টের আগে কেন দা হলো? আচ্ছা, এটা দা হলো, এটাকে আমরা আসলে ইয়ারের সংখ্যাটাকে নির্দিষ্ট করেছি, কিন্তু ইয়ার শুরুর টাইম পিরিয়ডটাকে নির্দিষ্ট না, সংখ্যাটা নির্দিষ্ট পাঁচ বছর, ঠিক আছে। এইটার ক্ষেত্রে দা হতে পারে।
আচ্ছা, নেক্সট আমরা এটাও শেষ করলাম। তাহলে দেখেন আমরা কিন্তু বিগত সালের উদাহরণগুলো প্র্যাকটিস করলে আস্তে আস্তে জিনিসগুলো বুঝবো, এই জন্য আপনাদের প্র্যাকটিস শিট দিব বিগত সালের উদাহরণ দিয়ে। এরপর যতক্ষণ সে না আসে অপেক্ষা করো, যতক্ষণ সে না আসে অপেক্ষা করো, এটাকে কি করব আমরা? যতক্ষণ সে না আসে অপেক্ষা করো, তার মানে এটা খুবই সহজ, মুখস্থ আছে সবারই। Wait until, wait until he comes, wait until he comes, অপেক্ষা করো যতক্ষণ সে না আসে। ওয়েট আনটিল he comes, অপেক্ষা করো যতক্ষণ সে না আসে। তার মানে এখানে কিন্তু আনটিল শব্দটা দিয়েই এই অংশটাকে নেগেটিভ করা আছে, এটা অনেকের মেমোরাইজ আছে। এখন আসি সেন্টেন্সটাকে আমি একটু ভাঙি, অনেকে ভাঙছেন তাসলিমা। যেমন অপেক্ষা করো, এটা হলো ফাইনাইট ভার্ব, একটা ফাইনাইট ভার্ব একবার পেলাম। আচ্ছা, এরপরে যতক্ষণ সে না আসে আরেকটা ফাইনাইট ভার্ব, এই যে আসা, এটা আরেকটা ফাইনাইট ভার্ব, দুটো ফাইনাইট ভার্ব। তো কোনো সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব মানে হলো নিঃসন্দেহে নিঃসন্দেহে ওই সেন্টেন্সে কনজাংশন আনতে হবে। তার মানে দুইটা ভার্ব আছে মানে হলো এরকম স্ট্রাকচার দুইটা তৈরি করতে হবে, মানে এলিমেন্টস যা যা থাকবে তা দিয়ে। তো এইখানে আমরা সাবজেক্টকে সাবজেক্ট একই, সেটা হলো সে। এখন আসি যতক্ষণ না, এইটার জন্য একটা কনজাংশন হলো আনটিল, এইটা আমাদের যাদের জানা থাকবে তারা আমরা এই সেন্টেন্সটা সাজাতে পারবো। তাহলে আমরা একটা ভার্ব আগে নিয়ে আসি, অপেক্ষা করো। তার মানে ও অপেক্ষা করো, এই জায়গাতে কিন্তু একটা সাবজেক্ট উহ্য আছে, সেটা হলো ইউ, মানে তুমি সাবজেক্ট উহ্য আছে, মানে এক হলো এখানে এটা আর এই সে, এটা হলো এক, দুইটা সাবজেক্ট আছে, একটা হলো সে। তার মানে বাক্যের পুরো বাংলাটা এরকম, যতক্ষণ সে না আসে তুমি অপেক্ষা করো, যতক্ষণ সে না আসে তুমি অপেক্ষা করো। এই তুমিটা এখানে উহ্য আছে, সেই তুমিটা আমরা সেন্টেন্সের শুরুতে উহ্য রাখছি, তার মানে you wait, এখানে ইউটা উহ্য রেখে দিয়েছি আমরাও, উহ্য রাখবেন, দেখাবেন না এটা, ঠিক আছে। আচ্ছা, you wait, তারপরে আনটিল, যতক্ষণ না কনজাংশন, আর বাকিটা হলো সে আসে, সে আসে, he comes. সাজাতে পারছি? হয়তো এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার বা প্যাটার্নগুলো আপনাদের আগে এরকম জানা ছিল না, আস্তে আস্তে যখন প্যাটার্নটা বুঝতে পারবেন তখন আপনার নিজের মধ্যেই ভালো লাগবে যে কিভাবে একটা সেন্টেন্সের বডি তৈরি হয়েছে, ঠিক আছে। মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে কাজ করে, কোনটার আগে কোনটা, এই সেন্টেন্সগুলোর মধ্যে সেগুলোর একটা হিডেন মিনিং আছে। সো এই ছিল হলো পাঁচটা প্রশ্ন যেগুলো দিয়ে আমরা কোথাকার প্রশ্ন, কৃষি গবেষণা ইনস্টিটিউটের এই পাঁচটা প্রশ্ন সলভ করলাম।